বিদ্যাদান অধিকতর উত্তম কর্ম। বিদ্যা এমন একটি ধন যা দান করলেই বাড়ে। সুতরাং যিনি বিদ্যাদান করেন তিনি একাধারে উত্তম কর্মটি করেন এবং অফুরন্ত ভাণ্ডারের দানবীর হয়ে যান। বিদ্যা দদাতি বিনয়, বিদ্যা সর্বদা মানুষকে বিনয়ী করে। বিদ্যা মানুষের অন্তরস্থ অন্তর্নিহিত সুন্দর সত্তাকে বিকশিত করে। বিদ্যা অর্জনের মাধ্যমে মানুষ মহিমান্বিত হয়। কিন্তু এই বিদ্যা দানের একটি নির্মম ক্ষেত্র রয়েছে, তা কখনো কখনো উলুবনে পড়ে যায়। যিনি বিদ্যা দান করেন তাকেও কখনো কখনো উলুবনে মুক্ত ছড়াতে হয়। আমাদের এই বর্তমান সমাজ ব্যবস্থায়, বর্তমান শিক্ষা ব্যবস্থার প্রেক্ষাপটে ভালো শিক্ষক এবং ভালো ছাত্রের অভাব রয়েছে। ছাত্রদেরও অর্থাৎ বিদ্যার্থীদেরও একটি সতর্কতার প্রয়োজন রয়েছে, কারণ দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। মহতি বুদ্ধ বলেছেন, অবিদ্যাই দুঃখের মূল কারণ। অর্থাৎ আমরা যদি বিদ্যা জ্ঞান অর্জন করতে পারি তবে আমাদের দুঃখ তিরোহিত হবে। আর স্বামীজি তো যথার্থই বলেছেন, বিদ্যাদান অধিকতর উত্তম কর্ম। একটু ভেবে দেখুন।